ফ্র্যাঙ্কলিন দা, আমরা ট্রেনে ঘুরতে যাবো, প্লিজ তোমার পায়ে ধরি, প্লিজ।
প্লিজ প্লিজ ফ্র্যাঙ্কলিন দা, আমরা যাবো ঘুরতে ট্রেনে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস, আর বকিস না, আর বকিস না, আমি বুঝতে পেরেছি তোদের না নিয়ে গেলে হবেই না। তো চল চল তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, তোদেরকে আজকে ট্রেনে ঘুরিয়েই নিয়ে আসি। তো বন্ধুরা দেখো এরা সবাই মিলে আজকে আমাদের বাড়িতে এসছে ভাই ট্রেনে ঘোরার জন্য। ভাই এরা যে ট্রেনে ঘোরার জন্য ভাই এত এরকম করে। তো বাবা
সান্ডু পান্ডু ডান্ডু ভান্ডু নিয়ে তুই কোথায় যাচ্ছিস রে ফ্র্যাঙ্কলিন? এত গুন্ডা ফুন্ডা নিয়ে কোথায় যাচ্ছিস?
বাবা দেখো এরা কিন্তু সান্ডু ফান্ডু গুন্ডা মুন্ডা মুন্ডা, হ্যাঁ ঠান্ডা মান্ডা ঠান্ডা এ সমস্ত কিচ্ছু না। তোরা তাড়াতাড়ি আয় রে, না হলে কিন্তু আমি চলে যাব। তোরা কিন্তু একদম আরে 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 আস্তে আস্তে চাপ।
আমাকে আগে নাও, আমাকে আগে নাও।
ও ভাই লিটারেলি ভাই এরা যে ভাই এত জঞ্জাল করতে পারে ভাই, এদেরকে মনে হয় কি সব কটার পাছায় ভাই এক কাঁচা কঞ্চি দিয়ে পিটাই, কাঁচা কঞ্চি দিয়ে না পিটাইলে এদের জঞ্জাল ঝামেলা ভাই কি বলবো। তো আমার টায়ার দেখেছো ভাই, আমার গাড়ির টায়ার বসে গেছে, এরা এতগুলো চেপেছে, আর এতগুলো চাপলে টায়ার তো বসবেই ভাই, টায়ার তো বসারই কথা। এ টমিও घर को अच्छे से देखभाल करके रखिए, नहीं तो तुझे बहुत मारूंगा। আমি এই যে সান্ডু পান্ডু, আমার বাবা তো বললোই সান্ডু পান্ডু টান্ডু মান্ডু ঠান্ডা মান্ডা রান্ডা টান্ডা সবাইকে নিয়ে আমি চললাম স্টেশনে। এদেরকে আমি একটু ট্রেনে সাফারি করিয়ে নিয়ে আসি, না হলে তো আমাকে ছাড়বেই না। এরা যে এসছে আমাদের বাড়িতে, ওরা সবার সিটি ছেড়ে আমাদের বাড়িতে অর্থাৎ আমাদের এই সিটিতে এসেছে ঘোরার জন্যই। তো ওদেরকে নিয়ে যদি নাই ঘুরতে পারি তাহলে ভাই কি বা করলাম, তাই না বন্ধুরা? তো সে যাই হোক, এই কিন্তু ট্রেন তো ছাইরে দিছে রে ভাই, ট্রেন তো ছাইরে দিছে। ও মাই গড, গাড়ি ঘুরাইতে হবে। লে লে ভাই, দেখলি কিরকম ডিস দিলাম।
তুমি তো সুপার হিরো ফ্র্যাঙ্কলিন দা, তুমি সুপার হিরো, এবার রেস করো, রেস রেস।
জিও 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 ফ্র্যাঙ্কলিন দা, জিও জিও, তুমি একদম দারুণ দারুণ টপার।
দেখ এবার কি করে রেসটা করি, দেখ গাড়িটাকে থামাতে হবে যে করেই হোক। আর তোরা দেখ যে কোনো একজন কথা বল, ওইভাবে কেউ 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 ছাউমাউ ছাউমাউ করলে দেখ আমি কিছুই বুঝতে পারি না, কারো কথা বুঝতে পারি না। বন্ধুরা দেখো আমি গাড়িটাকে এবার কি করে থামাই। আ আ আ গাড়ি থাম ভাই, আমরা তো গাড়ির ভিতরে ঢুকে গেছি। ও মাই গড, ও মাই গড, আমরা তো ভাই গাড়ির ভিতরে ঢুকে গেছি। তো ভাই সে যাই হোক ভাই, আমরা এইবার কোনো মতে ভাই আমি আমার যেই ইয়েটা আছে মোটরসাইকেলের ভাই ব্রেকটা একদম কষিয়ে টিপে ধরে রেখেছিলাম, তারপরেও ট্রেনটা থামলো না ভাই। ট্রেনটা তো ভাই এমার্জেন্সিও কিছু বোঝে না নাকি? ও বুঝতে পেরেছি, এর পরের বার যখন আসবে একটা লাল পতাকা নিয়ে আসবো ভাই, লাল পতাকা ট্রেনের সামনে ধরলেই ট্রেন থেমে যাবে। এখন ভাই আবার আমি ব্রেক চাপলাম। আ আ ভাই আ আ আমরা ট্রেনের চাকার ভিতর দিয়ে, oh my god, oh my god, oh shit ভাই, ও ভাই আমাদের ট্রেনে নিয়ে যাচ্ছে। ও ভাই ট্রেনটা আমাদের কত দূর নিয়ে আসলো ভাই ট্রেনে।
ফ্র্যাঙ্কলিন দা, ট্রেনটা আমাদের অনেক দূর নিয়ে এসেছে বলো, আর একটু হলে কিন্তু আমরা ট্রেনে কাটা পড়তাম।
ছি ছি ছি, ওরকম কথা বলিস না, ওরকম কথা বলিস না রে।
ওরকম কথা মুখে আনতে হয় না, বুঝলি তো। সে যাই হোক, আমরা এখন বুঝলি তো পরের ট্রেনে যাব, এই ট্রেনটা থামাতে পারলাম না তাই কি হয়েছে, অত চিন্তা করিস না। চল চল আমরা প্ল্যাটফর্মে উঠি। আ আ ভাই প্ল্যাটফর্মে উঠতে পারলাম না। চল চল, আজকে তোদেরকে আমি এই যে আমাদের এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছিস না, লে লে ভাই, এই ওভারব্রিজে করে তোদেরকে আমি উঠাবো। দেখ মোটর সাইকেলে কেউ কোনোদিন ওভারব্রিজে ওঠায় ভাই মোটর সাইকেল? ভাই দেখো আমি কিন্তু মোটর সাইকেল ওভারব্রিজে উঠাই ভাই, আমি কিন্তু কারো পারমিশন নেই না ভাই। নিচে কিন্তু ভাই পুলিশ চলে আইছে ভাই, নিচে পুলিশ চলে আইছে, তবুও ভাই, তবুও আমি থামবো না ভাই। কেননা ভাই এই সিটির ভাই গুন্ডা একমাত্র ফ্র্যাঙ্কলিন, আর যদি একমাত্র ফ্র্যাঙ্কলিনের ভাগনা থাকে তাহলে হবে সিনচ্যান। সিনচ্যান তো পাগলা, ও একবার যদি ভাই কিছু বলে থাকে তো ভাই সিনচ্যান যদি আসতো না আজকে এখানে তাহলে দেখতি তোরা আজকে খুব মজা হতো। কিন্তু সিনচ্যান তো আজকে স্কুলে গেছে। তো সে যাই হোক, দাঁড়া আমি ট্রেনের পাটরিতে একটা চিটকোড ডায়াল করে একটা গাড়ি একটা ইয়ে করি। আরে এই দেখ পুলিশ চলে এসেছে, আমাকে মারছে। তোরা কিছু বল, তোরা কিছু বল রে, আমি এখানে ততক্ষণে চিটকোড ডায়াল করি বুঝলি। ট্রেনটাকে থামাতে হবে, তোদের সবাইকে উঠতে হবে তো। আরে ও বাপরে ভাই, ট্রেন ঢুকে পড়েছে, ট্রেন ঢুকে পড়েছে। তোরা ভাই নিচেই সিরে, তোদের উপর দিয়ে এবার ট্রেন যাবে। আ আ ইসিরে, আমারই তো ভয় লাগলো। যাক তোরা বেঁচে গেছিস তবুও ভালো, তোরা বেঁচে। আরে ব্যাটম্যান, ব্যাটম্যান হলো সুপার পাওয়ার ওর ভাই, কি বলবো, ব্যাটম্যানই একমাত্র পারে পুলিশগুলোকে মারতে। আর এই সব কটা হলো বোকা, এরা কি বলবো, নিজের সিটি ছেড়ে অন্য সিটিতে এসছে। আমি রয়েছি গুন্ডা বদমাইশ ভাই, আমি থাকতে ভাই ওদের এত ভয় কিসের ভাই? পুলিশকে সবাই মারছে না কেন, একমাত্র ব্যাটম্যানই মারছে। তো সে যাই হোক, এখানে দেখো আবার লাভা টাইটান একা উঠেছে, আর বাকিগুলো সবকটা কেউ ওঠেনি। এই তোরা কি উঠবি না?
ফ্র্যাঙ্কলিন দা, আমার খুব জোরে পটি পাইছে গো, খুব জোরে পটি পাইছে। বুঝলা, পটি না করে আসলে কিন্তু আমি স্টেশনের মধ্যে করে ফেলাম। ফ্র্যাঙ্কলিন দা একটু নিয়ে চলো বাইরে, নালে কোনো বাথরুম ফাথরুমে নিয়ে চলো।
আরে এই তো ট্রেনের মধ্যেই তো বাথরুম আছে, তাহলে ট্রেনের মধ্যে করে নে।
ওয়াক ওয়াক ওয়াক, ট্রেনের মধ্যে ছি, ট্রেনের মধ্যে আমরা করতে পারবো না, ট্রেনের মধ্যে গন্ধ, ট্রেনের মধ্যে লোকাল ট্রেনে খুব গন্ধ থাকে, আমরা করতে পারবো না।
আরে ভাই তাই বলে তোরা নেমে গেলি, আমাকেও তো তাহলে নামতে হবে ভাই। কি বলবো, ট্রেনটা শুধু শুধু মিস করলাম তোদের জন্য। এই তোরা ব্যাং কি বলবো ব্যাং, তোদের জন্য ট্রেনটা মিস হয়ে গেল ব্যাং। শিট শিট ইয়ার।
সরি গো ফ্র্যাঙ্কলিন দা, সরি, আমার জন্য তোমার সবাইকে ট্রেন মিস করতে হলো ফ্র্যাঙ্কলিন দা।
আচ্ছা বদমাশ, বদমাশ কোথাকার ব্যাং, তোর জন্য আমাদের সবাইকে একদম ট্রেন মিস করতে হলো। হ্যাঁ কি বলবো তোকে, আর কিছু বলার নেই তো। আরে বাপরে, এদিকে আবার পুলিশ আইছে ভাই। আমার গাড়ি কই, আমার গাড়িটা কই? আয় দেখো ভাই সব কটা ট্রেনের পাট্টিতে ভাই, কি যে বলবো এদেরকে।
তো সে যাই হোক, চলো ভাই পুলিশ দেখো, দাঁড়া দাঁড়া পুলিশ আয়, আমার গাড়ির সামনে আয়, আমার গাড়ির সামনে আয়, আমার গাড়ির সামনে আয় না, দেখ আমি কি করি।
ये ले वीआईपी ट्रीटमेंट। मारो और मारो,
আমার গাড়ির সামনে এলে তোদেরকে একদম ভুঞ্জা বানায় দেবো ভাই, একদম কটকটি কটকটি খাইছো বন্ধুরা, তো সেরকম কটকটির মতন ভাসবো তখন।
घबरा मत, अपन के हाथ बहुत होते हैं।
আয় চাপ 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 চাপ, তাড়াতাড়ি চ, তোকে হাগায় মুতায় নিয়ে আসি, চল তোকে বাথরুম পটি মটি যা যা যার যার যা করার থাকে সব করে আসবি, আর যার যার খিদে পাবে সমস্ত কিছু খাবার দাবার খেয়ে আসবি।
ये ले, ये भी ले, ये ले वीआईपी ट्रीटमेंट। मारो और मारो,
আর পরের বার কিন্তু পরের ট্রেন মিস করলে কিন্তু আর আমি কিন্তু আসবো না, সোজা বাড়ি গিয়ে আমি নাকে তেল দিয়ে ঘুমাবো।
मारो और मारो, हो गई ना हवा टाइट।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, এর পরের ট্রেন আমরাও মিস করতে দেব না, আমরাও দেব না।
একটু দাঁড়া একটু দাঁড়া, এই তোরা সবাই নাম তো একবার, তোরা নাম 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 নাম, হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমার পকেটে ফোনটা ভাইব্রেট করছে, দাঁড়া দাঁড়া, আমি দেখি ফোনটা কে করলো। ও মাই গড, রঘু ডাকাত।
এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে ফ্র্যাঙ্কলিন, তোর বন্ধু ওই জোকারকে দেখ আমরা কিডন্যাপ করে নিয়ে এসেছি, পারলে ওকে বাঁচা। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে হাই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
बचकर ना जाने पाए, हो गई ना हवा टाइट।
ফ্র্যাঙ্কলিন দা তাই তো, আমাদের দলে তো জোকার নেই, জোকার কই গেল ফ্র্যাঙ্কলিন দা? চলো জোকারকে বাঁচাতে হবে ফ্র্যাঙ্কলিন দা।
समंदर कर दो, हो गई ना हवा टाइट,
আর দাঁড়াও, এই পুলিশটা, আমি ব্যাটম্যান, আমি দাঁড়াও পুলিশটাকে আমি ছাড়ছি না, আমি পুলিশটাকে ছাড়ছি না।
हो गई ना हवा टाइट। ये ले, ये भी ले,
ফ্র্যাঙ্কলিন দা তুমি এখান থেকে পালাও, আমি এই পুলিশটাকে মারছি।
मारो और मारो,
ফ্র্যাঙ্কলিন দা তুমি পালাও পালাও, ফ্র্যাঙ্কলিন দা তুমি থেকো না, আমি আটকাচ্ছি তো, তুমি পালাও।
ये ले, ये भी ले।
টেক কেয়ার রে, ভালো করে থাকিস। আর আর পুলিশটাকে মেরে ফেল, মেরে ফেল, আমরা আসলাম, তোকে আমরা নিতে আসবো, বুঝলি তো। বন্ধুরা দেখো আমাদের দলে ভাই জোকার নেই ভাই, জোকারকে ভাই কি করে যে ভাই কিডন্যাপ করলো ভাই আমরা তো বুঝতেই পারলাম না ভাই, কোন দিক দিয়ে কিডন্যাপ করে নিয়ে চলে গেল ভাই। ও মাই গড ভাই, আজকে ভাই খাইছি রে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, আজকে ভাই পাছা দিয়ে ঢিঙ্কা চিকা বার করে দেবো। দাঁড়া না দাঁড়া বন্ধুরা, দেখো আজকে আমি কি করতে চলছি। আজকে আমার সঙ্গে একদম পুরা সেনাবাহিনী আছে বন্ধুরা, পুরা সেনাবাহিনী। এই তো আমি দেখো ভুতিয়া ঘরে চলে আইছি বন্ধুরা, এই ভুতিয়া ঘরেই ভাই ওই বদমাইশগুলো রঘু ডাকাতের দল। রঘু ডাকাতকে যদি আজকে না খাইছি রে ভাই, ওর দলে যেই কয়জন আছে সবাইকে আজকে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করবো ভাই। আজকে যদি ঢিঙ্কা চিকা না করতে পারছি তাহলে তোমরা বলবা ভাই। তো ভাই দেখো আমি কিন্তু স্টেপ স্টেপ নিচ্ছি ভাই, আমি কিন্তু একদম এক এক করে স্টেপ নিয়ে ভাই ওপরের দিকে উঠছি। তো ভাই প্রথমে এইখানে তো ভাই কাউকেই দেখতে পেলাম না। ও মাই গড, ও মাই গড, এবার এইখানে তো নিশ্চয়ই থাকবে। ও শিট ভাই, এই তো পেয়েছি। লে লে তোদের ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, এ এ আরে ভাই আমাকে মারছিস, আমাকে মারছিস, দাঁড়া দাঁড়া, 2.0 2.0, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে রে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে রে, আর দুইটা, আর মাত্র দুইটা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে রে, এ লে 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 ভাই দিছি দিছি দিছি, এবার তরে মারলেই হয়ে যাইবো, তরে মারলেই হয়ে যাইবো ভাই, দিছি। আমার বন্ধু ভাই আমার বন্ধু জোকার রে মারবে, জোকার আয় চ, তোরে ভাই খুঁজা পাইলাম, আমাকে এই ভালো ভাই, তোরে না পাইলে ভাই আমার মনটা ভাই খুব খারাপ হইতো। কেননা তুই তোর সিটি সাইরা, তুই তোর সিনেমার জগৎ সাইরা তুই আমার সিটিতে আইসোস, কিন্তু ভাই তোকে যদি আমি হারাই ফেলতাম তাহলে আমার মনে খুব কষ্ট হইতো ভাই। আরে তোরা তো ও শিট কি বলবো, তোদের নিয়ে আর পারা গেল না ভাই, তোরা কিচ্ছু বুঝিস না কোন দিক দিয়ে বের হতে হবে। তো সে যাই হোক, তোদেরকে বার করার জন্য আমি তো আছি, তোরা কোনো চাপ নিবি না, তোরা একদম চাপ নিবি না ভাই। তো বন্ধুরা দেখো আমি কিন্তু মোটামুটি সবাইকে দেখো আমি কিন্তু বের করে নিছি। আর ভাই ওরা ইতিমধ্যেই কিন্তু বাগানে ভাই যে যার মতো শুশু করে নিছে, ফু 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 করে শুশু করে নিছে। আর যে যে হাগু পাইছিল তার তার ভাই পটি করে দিছে বাগানেই, ভাই বাগানের মধ্যে পটি করে এই বদমাশগুলো। তো সে যাই হোক বাগানের মধ্যে পটি মটি করে নিছে। এবার ভাই চলো, এই তোদেরকে কিন্তু এইবারই কিন্তু লাস্ট ট্রেন আমি ঘোরাবো, এরপরে কিন্তু আর আমি কোনো ট্রেন ফ্রেন ঘোরাতে পারবো না, বুঝলি? এরপরে তোরা আমার বাড়িতে কিন্তু এক মাস পরে আসবি, এক মাসের মধ্যে আর খবরদার আসবি না, কেননা তোরা আসলে সিনচ্যানকে নিয়ে আমি ঘুরতে পারি না। আর ওই সিনচ্যান পাগলা যদি আজকে যদি জানে যে তোদেরকে নিয়ে ঘুরতে গেছি আর সিনচ্যানকে নিয়ে সিনচ্যানকে স্কুলে পাঠাই দিছি, তাহলে তো সিনচ্যান একদম বাড়ি একদম খাইয়া লাইবো আমারে, তারপর আমার বাবারে, অর্থাৎ সিনচ্যানের দাদু ভাইরে, সব কটারে একদম খাইয়া একদম মুড়ি মুকরির মতো করে দিব, বুঝলি? তো সে যাই হোক বাড়ি মাথায় মুথায় তুললে একদম বাড়িতে কাঁচ মাছ সব ভাঙ্গা চুরা হালাইবো সিনচ্যান, বুঝলি? তো তোরা চাপ, চল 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 ভাই, আজকে ভাই ট্রেনটা ছাড়ো।
ফ্র্যাঙ্কলিন দা, ট্রেন ছেড়ে দিছে গো, ট্রেন ছেড়ে দিছে। আরে ট্রেন ছেড়ে দিছে ফ্র্যাঙ্কলিন দা।
ওই বদমাস, ওই ছাগল, কই ট্রেন ছাড়ছে? হ্যাঁ ট্রেন ছাড়লে আমি বুঝতে পারবো না, আর বন্ধুরা বুঝতে পারবে না, সবাই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো এরা কি বলবো, ট্রেনটা ভাই এবার ছাড়লো। আ আ ও শিট ভাই, কি হলো কি হলো? আমরা ভাই ট্রেন থেকে একদম নামে গেলাম কিভাবে? হট ব্যাং, ঘুরতেই যাবো না, চ চ বাড়িতে চ, তোদের বাড়িতে গিয়ে আমি আজকে মাস্ত করে আজকে পাউরুটি খাওয়াবো আর কলা খাওয়াবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, টাটা।